কেন্দ্রাকর্ষী বা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড বেশি সক্রিয় কেন? আমরা প্রথমে লিখলাম মিথানেল, এরপরে লিখলাম ইথানেল, এরপরে লিখলাম প্রোপানন, অর্থাৎ কিটোন লিখলাম একটি। এবং এই যৌগগুলোতে কার্বনে পার্শিয়াল পজিটিভ চার্জ, অক্সিজেনে পার্শিয়াল নেগেটিভ চার্জ তৈরি হয়। Partial positive charge, partial negative charge, partial positive charge, partial negative charge. যে অ্যালডিহাইড বা কিটোনের কার্বনে পজিটিভ চার্জের ঘনত্ব বেশি হবে, সেই অ্যালডিহাইড বা কিটোন বেশি সক্রিয় হবে। আমি আবার বলছি, যে অ্যালডিহাইড বা কিটোনের কার্বনিল মূলকের কার্বনে পজিটিভ চার্জের ঘনত্ব বেশি হবে, সেই অ্যালডিহাইড বা কিটোন বেশি সক্রিয় হবে। মিথানলে কার্বনিল মূলকের সাথে যুক্ত আছে দুটি হাইড্রোজেন, সুতরাং এর পজিটিভ চার্জের ঘনত্বের কোনো পরিবর্তন হয় না। অপরদিকে ইথানলে যুক্ত আছে একটি সিএইচ থ্রি মূলক, সিএইচ থ্রি মূলক ইলেকট্রন দানকারী গ্রুপ। এটি দানকারী গ্রুপ হওয়ায় কার্বনিল মূলকের এই কার্বনে সে ইলেকট্রন দান করে, ফলে কার্বনের পজিটিভ চার্জের ঘনত্ব হ্রাস পায়। আর এই ঘনত্ব হ্রাস পাওয়ার কারণে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়ায় এর সক্রিয়তা মিথানল অপেক্ষা কম হয়। এবার আমরা যদি প্রোপাননের দিকে দেখি, তাহলে দেখব সিও মূলকের সাথে দুটি মিথাইল মূলক যুক্ত আছে, অর্থাৎ এখানে কার্বনিল মূলকের কার্বনে আরও বেশি পরিমাণ ইলেকট্রন প্রেরিত হবে, ফলে কার্বনের পজিটিভ চার্জের ঘনত্ব ইথানল অপেক্ষাও বেশি হ্রাস পাবে, ফলে প্রোপানন ইথানল অপেক্ষা কম সক্রিয় হয়। এছাড়াও কিটোনে আরেকটি ঘটনা ঘটে, সেটি হলো এই পজিটিভ চার্জযুক্ত যে কার্বনটা আছে, এই কার্বনের পাশে মিথাইলের মতো বড় গ্রুপ থাকার কারণে নিউক্লিওফাইল সহজে এই কার্বনের কাছে পৌঁছাতে পারে না, অর্থাৎ কিটোনে স্থানিক বাধা আছে, আর এই স্থানিক বাধার কারণেও কিটোন অ্যালডিহাইড অপেক্ষা কম সক্রিয় হয়।